বুঝলি হাবুল, YouTube এ প্রেম করা শিখছি আর চেষ্টাও করছি, বুঝলি?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, চেষ্টা কর চেষ্টা কর।
কিন্তু মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছি, যদি একসঙ্গে দুটো প্রেম হয়ে যায় তাহলে কি হবে?
তাহলে তুই দ্বিতীয়টাকে ফাইনাল করে নিবি, কারণ তুই প্রথমটাকে ভালোই বাসিসনি, যে কারণে তুই দ্বিতীয় সম্পর্কে গেছিস, বুঝতে পেরেছিস?
আচ্ছা, আরেকটা কনফিউশনে ভুগছি, বুঝতে পেরেছিস?
আবার কি কনফিউজিং বল।
আচ্ছা ধর দ্বিতীয়টাকে ফাইনাল করার পরে যদি আরেকটা তৃতীয় কারোর সঙ্গে সম্পর্ক হয়, তখন কি আমি দ্বিতীয়টাকে রাখবো না তৃতীয়টাকে রাখবো, কোনটা কি করবো তখন?
শোন, দ্বিতীয়টাকে ফাইনাল করার পর যদি তৃতীয় কারোর সঙ্গে সম্পর্ক হয় তাহলে পুরোপুরি প্রেম করাই ছেড়ে দে, আগে নিজের চরিত্রটাকে ঠিক কর, ঠিক আছে? তারপরে প্রেম করতে আসিস, বুঝতে পেরেছিস?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।